এটা নিশ্চয় আপনিও জানেন, আমাদের জীবনের অনেক সমস্যা শুরু হয় কয়েকটা ছোট ছোট খারাপ অভ্যাস থেকে। আমরা টেরও পাই না, কিন্তু ধীরে ধীরে এগুলো আমাদের স্বাস্থ্য, স্মার্টনেস আর আত্মবিশ্বাস সব কিছু খেয়ে ফেলে। আজকে আমরা জানব কিছু ছোট ছোট ব্যাড হ্যাবিট আর সেগুলো বাস্ট করার সহজ কৌশল। প্রথম অভ্যাস প্রোক্রাস্টিনেশন, মানে পরে করব পরে করব এরকম বলাটা। একটা ছোট কাজকে ফেলে রাখতে রাখতে আমরা অনেক বড় স্ট্রেসের পাহাড় তৈরি করি। শেষমেশ সময় নষ্ট আর মেন্টাল প্রেশার দুটোই বাড়ে। সমাধানস্বরূপ কাজকে আপনি ছোট ছোট ভাগে ভাগ করুন, যেমন 25 মিনিট কাজ, 5 মিনিট বিরতি। এটা অনেক প্রচলিত একটা technique. Bad habit number 2, over thinking. প্রয়োজনীয় চিন্তা 10%, বাকি 90%ই কল্পনা। এতে আসে স্ট্রেস, স্লিপলেস নাইট আর ডিসিশন নিতে দেরি। এর সমাধান, যখন মাথায় অতিরিক্ত কোনো ভাবনা আসে সঙ্গে সঙ্গে কাগজে লিখে ফেলুন। লিখলেই চাপ কমে যাবে। আর শুধু আজকের দিনে আপনি কি করতে পারেন সেটাতেই ফোকাস করুন। তৃতীয় অভ্যাস, এটা তো খুব প্রচলিত, পপুলার, মানে ফোনে অতিরিক্ত সময় কাটানো। একটা মিম দেখতে গিয়ে দেখবেন 2 ঘন্টা চলে গেছে। সমাধান, ফোনে স্ক্রিন টাইম লিমিট বসান, রাতে ঘুমের আগে ফোন দূরে রাখুন। আর সবচেয়ে কার্যকর হলো নোটিফিকেশন বন্ধ করে দেওয়া। তবে ব্যাড হ্যাবিট ছাড়াটা একদিনের কাজ নয়, ছোট ছোট চেঞ্জই বড় রেজাল্ট আনে। মনে রাখুন, ভবিষ্যতে আপনি সেটার ফল ভোগ করবেন। তাই আজ থেকে শুরু করুন, প্রোক্রাস্টিনেশন কমান, ওভার থিঙ্কিং থামান আর ফোনের দাস না হয়ে ফোনকে কাজে লাগান। Be smart, be healthy and be confident.